নমস্কার, প্রিন্সেস অফ পাপিয়া চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। সকালে উঠে আমার এই বন্ধুদের একটু বিস্কুটের গুঁড়ো দিয়ে দিলাম। দেখছি আস্তে আস্তে আপনাদের মতো আমার এই বন্ধুদের সংখ্যাও বাড়ছে, দেখেও খুব ভালো লাগছে। আপনাদের মতো এরাও আমার একটা পরিবার হয়ে গেছে। আজকে বিকালে একটা জন্মদিনের পার্টি আছে, প্রিন্সেসের বন্ধুর জন্মদিন, সেটাই আপনাদের কাছে দেখাবো। সন্ধে হয়ে গেছে, পার্টিতে চলে এসেছি। এই যে বার্থডে গার্ল সবাইকে কেক খাওয়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা এসছে।
বার্থডে গার্লের দিদি,
বাবা
সব স্কুলের বন্ধু, আর স্কুলের বন্ধুর মায়েরাও আমার বন্ধু হয়ে গেছে।
না,
প্রিন্সেসও খুব মজা করছে, সবাই মজা করছে এখানে।
ঠিক আছে, আমি
বার্থডে পার্টিটা একটা রেস্টুরেন্টে অ্যারেঞ্জ করা হয়েছে, এই আমাদের সামনেই সিতির মোড়ে ক্যাপলিনে। খাওয়া দাওয়াগুলো বেশ ভালো হয়েছে। স্টার্টার এসে গেছে, আগে কেক খাওয়া হয়ে গেছে, তারপরে স্টার্টার, আর এখন সবাই মিলে বিরিয়ানি খাওয়া হচ্ছে। আমার ভিডিওটাই করা হয়নি, সেই জন্য নিজেকে দেখাতে পারলাম না। সবার ভিডিও করতে করতে নিজের ভিডিওটা করাই ভুলে গেছি আমি। এটা সাত তারিখের বার্থডে পার্টি, ভালো মজা হলো, আইসক্রিমও ছিল। এটা পরের দিন সকালবেলা আট তারিখ। আট তারিখে আমরা আবার একটা কালী পুজোর বাড়িতে এসেছি। এখানে কালী পুজো হচ্ছে, রটন্তী কালী পুজো। এটা আমার এই বাড়িতে, এই বাড়ির একজন জানাশোনার বাড়িতে আমরা এসেছি। আর কি সুন্দর দেখুন, এখানে যে যজ্ঞ করা হবে, মানে হোমটা করা হবে, তার সেখানটা কি সুন্দর করে সাজানো দেখুন। আর বেশ ভালো লাগলো, ওই জন্য আপনাদেরও ভালো করে দেখালাম। কালী পুজোটা ঘটে হচ্ছে, আর ছবি আছে, কালী ঠাকুরের ছবি আছে। খুব সুন্দর আয়োজন। পুজো দেখে মনটা একদম মুগ্ধ হয়ে গেল। তারপর আমাদের খাবারের জন্য বসতে বলল। আমরা খেতে বসে গেছি, কচুরি, ছোলার ডাল আর একটা ওই মুগ কড়াই সেদ্ধ মতো দিয়েছে, হয়তো নিয়ম আছে ওনাদের। মা পাশে বসে আছে।
প্রিন্সেস আমাদের পেছনেই বসেছে তার বন্ধুর সাথে আর বোনের সাথে। আলুর দম, ভেজিটেবিল চপ, স্যালাড আর কাসুন্দি, তারপরেই পোলাও, ছানার কোপ্তা। প্রত্যেকটা খাবারই খুবই ভালো হয়েছে। পুরো ছানার কোপ্তাটা ল্যাংচার মতো হয়ে আছে। আমি প্রথমে ভেবেছিলাম আরে পান পান্তুয়াকে বলছি, ল্যাংচার মতো। আমি প্রথমে ভাবছিলাম ল্যাংচা দিচ্ছে, পোলাওর সাথে ল্যাংচা, তারপর না ছানার কোপ্তা। এই যে আমার দাদা এখানে দাঁড়িয়ে আছে, সামনে ছোট মা মানে আমার জেঠিমা খাচ্ছে, বাবা জেঠু ওদিকে বসেছে। আমার মানে পায়েস আর মিষ্টি রসগোল্লা দিয়ে দিয়েছে, খেয়ে নি। আমার বৌমনি আসেনি, মানে বৌদি আসেনি, তাই একটু দাঁতের সমস্যা হয়েছে বলে আসতে পারিনি। প্যাকেটের ব্যবস্থা করে দিয়েছে, নিয়ে গেছে। আর পুরো মিউজিক্যাল চেয়ার, যেই উঠেছি এই যে পাড়ার এক কাকিমা, আমি বললাম যাক বসে পড়লে, যেই আমরা উঠলাম টুকুস করে বসে পড়লে। আমরা এবার খাওয়া দাওয়া সেরে নামছি। তারপর প্রিন্সেস আবার পকোড়া পেয়ে গেছে। পকোড়াটা আমাদের একটু দেরি হয়ে গেছিলো, ওই জন্য পকোড়াটা তখন নেওয়া হয়নি, খেতে বসে গেছিলাম। এই যে আমি একটা পকোড়া নিয়ে নিলাম, খেয়ে নিলাম। ভালোই কাটলো দিনটা। এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। আজকে ন তারিখ, আট তারিখে পুজো গেছে, ন তারিখ। প্রিন্সেস আমার স্বপ্নের দিনগুলো ফিরিয়ে দিচ্ছে। প্রিন্সেসের বাবা যেগুলো করেনি প্রিন্সেস করছে। Rose day, chocolate day. প্রিন্সেসের গোলাপটা আমি আমার ডায়েরির মধ্যে রেখে দিলাম। ব্লগটা কেমন লাগলো একটু বলবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো তাহলে টাটা।